পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের প্রধানমন্ত্রীকে দায়ী করলেন দেশটির সাবেক ক্রিকেটার দানিশ কানেরিয়া। এক্স হ্যান্ডেলে করা পোস্টে প্রধানমন্ত্রীকে জঙ্গিদের আশ্রয়দাতা বলে অভিযোগ করেন তিনি। এমন বিস্ফোরক মন্তব্যের পর তীব্র সমালোচনার মুখে পড়েছেন পাকিস্তানের সাবেক এই লেগি। এর আগে বিভিন্ন ঘটনায় নিজের সাবেক সতীর্থদেরকেও কাঠগড়ায় দাঁড় করাতে দ্বিধা করেননি কানেরিয়া।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার ঘটনায় উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। এরই মধ্যে পাল্টাপাল্টি ব্যবস্থা নিচ্ছে দুদেশ। পাকিস্তানের বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ না খেলার হুঁশিয়ারিও দিয়েছে বিসিসিআই। হামলার ঘটনায় পাকিস্তানের পরোক্ষ মদদ রয়েছে বলে অভিযোগ ভারতের। তবে এই ঘটনায় পাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফকে সরাসরি দায়ী করেছেন সেই দেশেরই সাবেক ক্রিকেটার দানিশ কানেরিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে এমন বিস্ফোরক মন্তব্য করেন তিনি। দাবি করেন, পাক প্রধানমন্ত্রী জঙ্গিদের আশ্রয় ও লালন পালন করছেন।
যদি পেহেলগামে সন্ত্রাসী হামলার ঘটনায় পাকিস্তানের ভূমিকা না থাকে, তবে কেন প্রধানমন্ত্রী নিন্দা জানাচ্ছেন না? এই ঘটনার পর কেন সব বাহিনীকে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে? কারণটা গভীরে আপনারা সত্যটা জানেন। জঙ্গিদের আপনারাই প্রশ্রয় দিচ্ছেন এবং তাদের লালন পালন করছেন। লজ্জা হওয়া উচিত।
শুধু তাই নয়, পেহেলগামের এই ঘটনার সঙ্গে নিজের খেলোয়াড়ি জীবনেরও মিল খুঁজে পেয়েছেন পাকিস্তানের হয়ে দুশো একষট্টি টেস্ট উইকেট নেওয়া সাবেক এই স্পিনার। হিন্দু হওয়ার কারণেই তাকে ভোগান্তিতে পড়তে হয়েছিল, টার্গেট করা হয়েছিল।
পাকিস্তানের জার্সি আমি গর্বের সঙ্গে গায়ে জড়িয়েছিলাম। ক্রিকেট মাঠে আমার ঘাম ও রক্ত দিয়েছি, কিন্তু পেহেলগামের ভুক্তভোগীদের মতোই আমিও ভিন্ন আচরণ পেয়েছি। কেবল হিন্দু বলে টার্গেট করা হয়েছে। যারা সন্ত্রাসবাদকে সঠিক প্রমাণ করতে চায় তাদের জন্য লজ্জা। আশা করি পাকিস্তানের সকল মানুষ একই কাজ করবে, তাদের ভুল পথে পরিচালিত করবেন না।
এমন মন্তব্যের পর তীব্র সমালোচনার মুখে পড়েছেন কানেরিয়া। যদিও ক্রিকেট থেকে অবসর নেয়ার পর সতীর্থদের নিয়ে একের পর এক বিস্ফোরক মন্তব্য করে আসছেন কানেরিয়া। হিন্দু বলেই তার ক্যারিয়ার শেষ করে দেয়া হয়েছিল বলে দাবি করেন বর্তমানে যুক্তরাষ্ট্রে বসবাসকারী পাকিস্তানের সাবেক এই leg spinner. Mujrabin Tarek, Jamuna sports.